হাত, পা, চোখ দিয়েছে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে মাথা দিয়েছে, এই মাথা দ্বারা, মাথার ভিতরে যে বুদ্ধি দিয়েছে, যে হেকমত দিয়েছে, যে হেকমত দ্বারা মানুষ আজ বড় বড় বিমান তৈরি করিতেছে, আজ মানুষ বড় বড় গাড়ি তৈরি করিতেছে, বড় বড় অট্টালিকা তৈরি করিতেছে, বড় বড় কল কারখানা, মিল ফ্যাক্টরিগুলো মানুষের দ্বারা তৈরি হইতেছে। টাকা পয়সা মানুষ কিভাবে ইনকামের সোর্স কেমনে বৃদ্ধি করা যায় সেটা মানুষ বুঝিতেছে, কিন্তু মানুষ এটা কখনোই বুঝিতেছে না যে আমি এই টাকা পয়সা নিয়ে, এই ক্ষমতা নিয়ে, এই দাপটের সাথে যে আমি যে দাপট দেখাইতেছি, ক্ষমতার অপব্যয় করিতেছি, যে এই ক্ষমতা দিয়ে আমি যখন মরে যাইব, এই ক্ষমতার কোনো লাভ হবে না। এই টাকা পয়সা, মিল ফ্যাক্টরি, অট্টালিকা যতই বানাই না কেন, আমার কোনো চার আনা পয়সার কাজে আসবে না, যদি আমি ইসলামের মোতাবেক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোতাবেক জীবনকে যদি আমরা গঠন না করি, তাহলে এই সমস্ত টাকা পয়সা কোনো আমাদের কাজে আসবে না। আর যখন আমরা এই টাকা পয়সাগুলো, মিল ফ্যাক্টরিগুলো, সমস্ত কিছু রেখে আমরা যখন ইসলামের ভিতরে প্রবেশ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবনকে যদি আমরা পরিচালনা করতে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য একটা জান্নাতুল ফেরদাউস তাকে দান করে থাকবো। বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের